Remix, Remix.
তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি ভোলানাথ ঘাটে, আর আমার সঙ্গে আছে আমার ভাগনা। ভাগনাটা হাই করো না। তো আমার সঙ্গে আছে আমার ভাগনা, আর আমরা চলে এসেছি এখন ভৈরবদাড়ি ভোলানাথ ঘাটে। তো চলো বন্ধুরা, ভোলানাথ ঘাটে কেমন জল ঢালা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সব কিছু ভিডিও করে দেখাবো।
বাবার আমার মাথায় জটা, চুলগুলা সব কাটা কাটা। ও বাবা, ও বাবা, গাজার দম মারে গো ভোলা বাবা, গাজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা।
যত সব টেরা কেদি খেদা খেদি বোচা বুচি গুগলি চটি আট কপালি হুতুম পেঁচি তবু বালি, তারা সব শীতে দেখো হু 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 করে গো, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। যত সব পেদনা পেদনি টেপা টেপি চিরদাঁতি বিড়া চটি গেঁড়া গেঁড়ি খোঁড়া খুঁড়ি নেড়া নেড়ি, তারা সব শ্যাওড়া তলায় হু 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 করে গো,
হ্যাঁ শিব ঠাকুর ভালো তো?
আপনারা রাখবেন। কোন ভক্তবৃন্দ যেন এই মধ্যে না
বামন ঠাকুর আইসক্রিম খাও টনি, খাও খাও খাও।
ব্যবস্থাপনা অ্যাভেলেবল রয়েছে।
আমি মহিষাসুর, আমি মদ খাবো, এ দিতে পারে।
আমাদের এই যে ব্যবস্থা রয়েছে কেবলমাত্র ভক্তবৃন্দ।
হু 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 করে গো বাবা আমার, বাবা আমার, বাবা আমার, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা। বাবার আমার মাথায় জটা, চুলগুলা সব কাটা কাটা, ও বাবা ও বাবা গাজার দম মারে গো ভোলা
তো গাইজ আমরা এখন চলে এসেছি টোনিয়াবেলা। তো টোনিয়াবেলা যে শিব মন্দির আছে ওখানে চলে এসেছি, ওখানে যাচ্ছি আর আমি বাইক চালাচ্ছি। তো দেখো বন্ধুরা এটা গেট। তো টোনিয়াবেলাতে অনেক দিন ধরে মেলা হয়, 5-6 দিন ধরে মেলা হয়। তো চলো বন্ধুরা টোনিয়াবেলায় আমরা ঢুকছি, ওখানে কি রয়েছে না রয়েছে, কেমন ভক্তরা এসছে, কতজন ভিড় রয়েছে কিনা তা তোমাদের সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা। তো গাইজ আমরা এখন চলে এসেছি টোনিয়াবেলাতে, আর আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ডরা। ওই দেখো টোনিয়াবেলা ওখানে গেট। তো ওখানে মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির রয়েছে, আর অনেক বড় করে টোনিয়াবেলাতে মেলা হয়। তো অনেক দিন ধরে শিব ঠাকুরের পুজো হয় আর অনেক দিন ধরে মেলা চলে। তো চলো বন্ধুরা ওখানে ঢুকবো, টোনিয়াবেলাতে ঢুকবো। তো ওখানে কি রয়েছে না তোমাদের দেখাবো, আর ভক্ত কতজন এসছে আর কি হচ্ছে না হচ্ছে, কেমনভাবে পুজো হচ্ছে সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা স্টিল ভিডিও করুন, দেখতে থাকো।
বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, যত সব পেদনা পেদনি টেপা টেপি চিরো গাঁচি বিড়া চটি গেঁড়া গেঁড়ি খোঁড়া খুঁড়ি নেড়া নেড়ি, তারা সব শেওড়া তলায় হু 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 করে গো, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা। বাবার আমার মাথায় জটা, চুলগুলা সব কটা কটা, ও বাবা ও বাবা গাজার দম মারে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা।
হ্যাঁ এ ভালো তো, আইসো আইসো আইসি।
হাতের তালুর মধ্যে রেখে, তর্জনীতে ঠোঁটটা রেখে, বম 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 শিব যত খুশি টেনে যাব। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর, টিলা ভাইঙা সমান করো। Bomb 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 Bholenath, bomb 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 Bholenath, bomb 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 Bholenath, bomb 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 Bholenath. জয় শিব শঙ্কর, টিলা ভাইঙা সমান করো। জয় শিব শঙ্কর, টিলা ভাইঙা সমান করো। জয় শিব শঙ্কর, টিলা ভাইঙা সমান করো। জয় শিব শঙ্কর, টিলা ভাঙা সমান করো। হাতের তালুর মধ্যে রেখে, তর্জনীতে ঠোঁটটা রেখে, তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে বোম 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 শিব যত খুশি টেনে যাব, বোম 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 শিব যত খুশি টেনে যাব। ভোলা বাবা সিদ্ধি দেয় নয়তো আবার মুক্তি দেয়, ভোলা বাবা সিদ্ধি দেয় নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাইঙা সমান করো, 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 জয় শিব শঙ্কর টিলা ভাইঙা সমান করো। দেবের দেব মহাদেব দেখ না বাবা ফিরে দেখ, দেবের দেব মহাদেব দেখ না বাবা ফিরে দেখ। বাবা তুমি কান্ডারি তোমায় কি আর ভুলতে পারি, বাবা তুমি কান্ডারি তোমায় কি আর ভুলতে পারি।
তো গাইস আমাদের শ্যুট এখন কমপ্লিট, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর তিনজন দেখো আমাদের গ্রামের রাস্তাতে আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পোস্ট হবে, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।
সিদ্ধি দেয় নয়তো আবার মুক্তি দেয়।